নমস্কার, ওয়েদার বাংলা চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমাদের বাংলা সহ গোটা বাংলাদেশ বলি বা গোটা পশ্চিমবঙ্গ বলি, সমস্ত জায়গায় না তাপপ্রবাহ চলছে। আবহাওয়ার খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি, আবহাওয়ার একটা খুবই খারাপ অবস্থা। এবং এর এক্স্যাক্টলি কারণ কি আমি কিন্তু প্রিভিয়াসলি ভিডিওতে আপডেট দিয়েছি, আপনারা সেই ভিডিওটা কিন্তু অবশ্যই চেক আউট করতে পারেন যে কেন এই তাপপ্রবাহটা হচ্ছে, কেন এই তাপপ্রবাহের এক্স্যাক্টলি কারণটা কি, শুধুই কি গ্লোবাল ওয়ার্মিং নাকি অন্য কিছু। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো এক্স্যাক্টলি যে এই যে তাপপ্রবাহ হচ্ছে, এই যে হিট ওয়েভটা হচ্ছে, হিট ওয়েভ আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি, এর ফলে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা, ঢাকা, সিলেট, মানে বিভিন্ন জায়গাতে তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রির ওপরে কিন্তু জাস্ট ছাড়িয়ে গেছে। এবং আমাদের কলকাতাতে তাপমাত্রা কয়েকদিনের মধ্যে হয়তো 45 ডিগ্রিও ছুঁয়ে ফেলবে, এমনটাও কিন্তু মোটামুটি আবহাওয়া দপ্তরের থেকে আপডেট রয়েছে। এবারে পশ্চিমবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো আছে সেইখানেও কিন্তু মোটামুটি তাপপ্রবাহ চলছে এবং 40 থেকে 42 ডিগ্রি, 44 ডিগ্রি অবধি কিন্তু তাপমাত্রা ছাড়িয়ে গেছে ওই সমস্ত জায়গাগুলোতে। তো এই সিনারিওতে, এই সিচুয়েশনে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে, প্রথম করণীয় হচ্ছে, খুব যদি দরকার না পড়ে, খুব দরকার না হলে 11টা থেকে 3টে অবধি কিন্তু আমাদের বাইরে বেরোনো একদম যাবে না। প্রথম করণীয় হচ্ছে এইটা, 11টা থেকে 3টে অবধি আমাদের কিন্তু বাইরে বেরোনো যাবে না। দ্বিতীয় করণীয় হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে। তার কারণটা হচ্ছে এই গরমে, এই তাপপ্রবাহের মধ্যে আমাদের শরীর থেকে প্রচুর ঘাম বেরোচ্ছে, প্রচুর জল বেরিয়ে যাচ্ছে এবং যার ফলে একটা ডিহাইড্রেশনের কিন্তু পসিবিলিটি থেকে যাচ্ছে। তো এর জন্য প্রচুর পরিমাণে কিন্তু আমাদেরকে জল খেতে হবে। তৃতীয়ত হচ্ছে আমাদেরকে মানে রসালো জাতীয় ফল কিন্তু খেতে হবে এবং যেমন তরমুজ বলি, তরমুজ তো অবশ্যই অবশ্যই খেতে, তার কারণটা তরমুজে কিন্তু প্রচুর পরিমাণে জল রয়েছে এবং মিনারেলস কিন্তু আছে, যেগুলো শরীরকে কিন্তু অনেকটা হেল্প করবে। শশা খেতে হবে। এছাড়াও মানে জল জাতীয় ফলগুলোকে কিন্তু আমাদেরকে অবশ্যই খেতে হবে যাতে করে শরীর ভালো থাকে। চতুর্থ হচ্ছে আমাদেরকে না মানে প্রপারলি যাদের শরীর নেবে তারা এক্স্যাক্টলি কিন্তু দিনে দুবার স্নান করতেও পারো। দিনে তো একবার স্নান করতেই হবে, তার কারণটা শরীর এই গরমের মধ্যে শরীরের যে তাপমাত্রা এটা কিন্তু ব্যালেন্সড রাখতে হবে। তো সেই জন্যে আমাদেরকে কিন্তু স্নান তো অবশ্যই দিনে একবার থেকে দুবার, যারা দুবার স্নান করার মানে কমফোর্টেবল তারাই কিন্তু মোটামুটি দুবার স্নান করতে পারো, বাট একবার তো স্নান করতেই হবে। পঞ্চমত হচ্ছে আমাদের রিচ খাওয়া দাওয়া কিন্তু বর্জন করতে হবে। অনেকের ক্ষেত্রে কি হয়, এই গরম সহ্য করতে পারে না, হিট স্ট্রোক হয়ে যায়। এমনিতে অনেকে স্ট্রোকের কিন্তু আক্রান্ত হয়, আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে এমনটাই কিন্তু হচ্ছে। তো সেই জায়গায় খাওয়া দাওয়াটা না একটুখানি মেনটেন করতে হবে, মানে রিচ খাওয়া দাওয়া ছাড়া একটুখানি পাতলা ঝোল, পাতলা এই সমস্ত কিছু হালকা খাবার কিন্তু আমাদেরকে খেতে হবে। তো এই গরম থেকে বাঁচতে গেলে, এই হিট ওয়েভ থেকে বাঁচতে গেলে আমাদের এই বেসিক কিছু কিছু জিনিসপত্র কিন্তু করাটা প্রচণ্ড দরকার, যেটা আমার মনে হচ্ছে করা সম্ভব। তো এই রকম ইনফরমেটিভ ভিডিও ওয়েদার সংক্রান্ত পেতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এইরকম ইনফরমেটিভ আরও অনেক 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 কিছু আপডেটস নিয়ে, ভিডিওস নিয়ে। টাটা।